শুরু হচ্ছে মেগা ফাইনাল, ঢোলারহাট বাজার, দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, পশ্চিমবঙ্গ।
লাইটম্যান এবং লেখক আপনারা সতর্ক থাকবেন।
মাননীয় মোজাফফর হোসেন খান মহাশয়ের সহযোগিতায় সেই মেগা ফাইনাল ম্যাচ শুরু হচ্ছে। শাকির কালো ভার্সেস চিরঞ্জিত। প্রথম আক্রমণে শাকির কালো। প্রথম রেডটা কিন্তু দুর্দান্ত পয়েন্ট নিয়ে চলে এসছে সেই শাকির কালো।
প্রবেশদ্বারে যারা দাঁড়িয়ে আছেন বসুন, প্রবেশদ্বারে যারা দাঁড়িয়ে আছেন সরে আসুন। নূর সর্দার ওদেরকে সরিয়ে দিন।
লাইন খুলে দাও, লাইন খুলে দাও। হ্যাঁ, চিরঞ্জিত। প্রিয় দর্শক, শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেনে উঠিয়া যে লক্ষ্মীকান্তপুর নামখানা কাকদ্বীপ লাইনে যে লক্ষ্মীকান্তপুর স্টেশন রয়েছে সেখানে নামিয়া দক্ষিণ দিকে মাত্র 10 কিলোমিটার রাস্তা ঢোলারহাট বাজার, একদম ঢোলারহাট থানার পাশেই খেলা হচ্ছে মেগা ফাইনাল। একে অপরের সঙ্গে মুখোমুখি শাকির কালো ন্যাশনাল কাবাডি প্লেয়ার, অপর দিকে রয়েছে চিরঞ্জিত ন্যাশনাল কাবাডি প্লেয়ার। ছড়ি হয়ে গেল, কে ধরলো? মৈমুর, ধরিয়ার মৈমুর আক্রমণ করলো। প্রিয় দর্শক, টান টান উত্তেজনা দ্বিতীয় চড়াইয়ের জন্য আবারও আক্রমণে সেই শাকির কালো। এবছর সীমানা থেকে চ্যাম্পিয়ন সেই শাকির কালো। শাকির কালোর গালা রয়েছে সৌফটকে, বলতে বলতে মেঘনাথকে মেরে চলে এলো। মেঘনাথ ওয়েস্ট বেঙ্গল হয়ে জুনিয়রে সাব জুনিয়রে তিনবার ন্যাশনাল করেছে। প্রিয় দর্শক, আবার সেই চিরঞ্জিত। চিরঞ্জিত রায়দিঘি থানার কর্মরত একজন পুলিশ স্টাফ, আর শাকির কালো কলকাতা পুলিশের কর্মরত একজন পুলিশ স্টাফ।
শিয়ানে শিয়ানে লড়াই হচ্ছে ভাই, দেখা যাক শেষ পর্যন্ত এই চ্যাম্পিয়ন বাইকটা কে জয়লাভ করতে পারে। বলতে বলতে হোসেনকে মেরে চলে এলো সেই সাকিব টাইগার। আক্রমণে সুবুদ্ধিপুরের আবির, সেই বাসটা কি যে কোনো মুহূর্তে ছোঁয়া মারতে পারে, কোন দিকে ছোঁয়া মারবে কেউ ভাবতেই পারবে না। বলতে বলতে আইজুলের জালে ধরা পড়লো, সরাসরি প্যাভিলিয়নের বাইরে গিয়ে প্রবেশ করলো সেই সুবুদ্ধিপুরের আবির। চিরঞ্জিত পয়েন্ট নিয়ে চলে গেল আবির। বাড়ি ভাঙা বাড়ি। আবির বলছিল যে সাইফুলদা গতকাল কথা হচ্ছিল যে 13 বছর আগে, আমার বয়স তখন 13 বছর ছিল, আবিদের বয়স যখন 13 বছর তখন এই মাঠ থেকে চ্যাম্পিয়ন হয়েছিল, সোনার চেন জয়লাভ করেছিল। এটা একটা দক্ষিণ 24 পরগনার গুরুত্বপূর্ণ হাডুডুর মাঠ। বলতে বলতে আবিদকে মেরে চলে এলো সাকির কালো। এই মুহূর্তে টিমে রয়েছে মাত্র 3 জন প্লেয়ার। মোস্তাকিন সর্দার মেলো মোস্তাকিন, মহিষমারি থেকে মেলো মল্ল কুস্তির মোস্তাকিন বলছে প্রথম সারির মল্লযোদ্ধা আজ সন্ধ্যায় ঠিক 7 ঘটিকায় চলে আসবে সে মেহবুব, মোস্তাকিন, হাসিবুর, ইয়াসিন, এইসব বিখ্যাত বিখ্যাত দক্ষিণ 24 পরগনার মেলো মাঠে প্রবেশ করবে। আমিও ঠিক সন্ধ্যায় 7 ঘটিকায় চলে আসব। বলতে বলতে সেই হাসি চিরঞ্জিতের উপর আক্রমণ করলো এবং সরাসরি ধরে প্যাভিলিয়নের বাইরে প্রবেশ করালেন চিরঞ্জিতকে। খেলা শুরু থেকে প্রথম থেকেই আক্রমণ চালাচ্ছে সাকিব টাইগার।
চিরঞ্জিত একটি কোণ নিয়েছে, চিরঞ্জিতের ক্ষমতা রয়েছে ঘুরে দাঁড়ানোর। দেখা যাক ঘুরে দাঁড়াতে পারে কি আরও একটি ঢাল খেয়ে যায়, সেটা কিন্তু আমরা সময় না আসলে বলতে পারবো না।
মাইক্রোফোনটা চালু আছে।
চিরঞ্জিত একটা কোণ নিয়েছে, আবার আক্রমণে চিরঞ্জিত। চিরঞ্জিতের বাড়ি রায়দিঘি 4 নম্বর 14 রশি, বর্তমানে রায়দিঘি থানার কর্মরত একজন পুলিশ স্টাফ। আবার এদিকে রয়েছে শাকির কালো, কলকাতা পুলিশের কর্মরত একজন পুলিশ স্টাফ। দুই পুলিশের যুদ্ধ হচ্ছে। অসংখ্য ধন্যবাদ। সুপার চ্যাট তো কেউ করেনি, শুধু ধন্যবাদ জানাতে হবে। কেউ সুপার চ্যাট করেনি সন্ধ্যা থেকে। আমি ভিজে ভিজে খেলা দেখাচ্ছি আর আপনারা শুধু ধন্যবাদ দিচ্ছেন। ঠিক আছে, তাতেও আমি খুশি। আবার শাকির কালো আক্রমণে, দারুণ কে আক্রমণ করলো সেই মৈমুর। মৈমুর কিন্তু আজ প্রথম থেকে ভালোই আক্রমণ চালাচ্ছে। মৈমুরের বাড়ি সৌপ ফটকের বাড়ির কাছে, রায়দিঘি থানার অন্তর্গত সেই কালিকাপুর গ্রামে। খাড়ি কাশীনগর থেকে পূর্ব দিকে মাত্র 2 মিনিটের রাস্তা। এ ভাই, সব ভিজে গেলুম যে, চড়াই হয়ে গেল। আক্রমণে আশফাকুল্লাহ, খুব চতুর্ভুজ প্লেয়ার এই আশফাকুল্লাহ। দেখতে হয়তো ছোট, কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে কিন্তু মাঝের মধ্যে বেরিয়ে আসে। এই মুহূর্তে খেলার ফলাফল সাকির টাইগার, টাইগার সাকির কালো 1 কোটি এগিয়ে রয়েছে। এটা সুন্দরবনের পোলমোড়ে হাডুডু খেলা হচ্ছে। প্রথম প্রাইজ বাইক, দ্বিতীয় প্রাইজ বাইক, তৃতীয় প্রাইজ 32 ইঞ্চি LCD TV, আর চতুর্থ প্রাইজ রয়েছে 190 লিটার ফ্রিজ। আরে ইলেকট্রিক চলে গিয়েছে ভাই। আবির, সুবুদ্ধপুরের আবির, মথুরাপুর থানার অন্তর্গত সুবুদ্ধপুর খড়ির বাজার সুবুদ্ধপুর গ্রামে বাড়ি।
এটা ফাইনাল খেলা, আপনারা বুঝতে পারছেন না, এত এত বলছি যে এটা ফাইনাল খেলা। আবার সাকির কালো, দুই বাইকের যুদ্ধ হচ্ছে, কে নেবে প্রথম বাইক, কে নেবে দ্বিতীয় বাইক, সেটা নির্বাচিত হচ্ছে। ম্যাচ পরিচালনা করছেন বর্ষিয়ান হাডুডু প্লেয়ার, এক্স স্টার প্লেয়ার, ছিঁড়ে কুড়ে বেরিয়ে এলো সেই সাকির কালো। তিন চারজনকে ওভারটেক করে ছিঁড়ে কুড়ে বেরিয়ে চলে এলো সাকির কালো। তো এই জাহাঙ্গীর, আমি তার যৌবন লাইফের খেলা দেখেছি। আমার আনাগাড়া টিমের সঙ্গে বেশিরভাগ কম্পিটিশান হতো সেমিফাইনালে, ফাইনালে। তো জাহাঙ্গীরকে বলা হতো সুন্দরবনের হরিণ, এত লাভ দিত। সেরকম জাহাঙ্গীরের মতো প্লেয়ার এখন সুন্দরবনের হাডুডুর জগতে আসেনি। বলতে বলতে চিরঞ্জিতের মাথায় হালকা লাগলো যে প্যান্ডেলের খুঁটিটা। আরও জাহাঙ্গীর রয়েছেন, হাসা জাহাঙ্গীর রয়েছেন, কালিকাপুরে বাড়ি রয়েছে জটার জাহাঙ্গীর, এই তিন জাহাঙ্গীর রয়েছে। সবার উপরে রয়েছে বড় জাহাঙ্গীর, অনেক সিনিয়র প্লেয়ার। এখন তিনি ম্যাচ পরিচালনা করছেন এবং জাহাঙ্গীরের একটা ছেলে আজকে খেলছিল মাঠে, আরও একটা ছেলে উত্তরপ্রদেশে মাওলানা পড়ছে, তিনিও সেই উত্তরপ্রদেশ থেকে খেলা দেখছিলেন। চিরঞ্জিত পয়েন্ট নিয়ে চলে গেল। এই মুহূর্তে খেলার ফলাফল সাকির কালো এক করে এগিয়ে রয়েছে। এটা কোটময়ূরের খেলা, সুন্দরবনে ঢোলারহাটে খেলা হচ্ছে। প্রাইজের দিক থেকে সুন্দরবনের 2024 সালে সব থেকে বড় মাঠ কোটময়ূরের হাডুডু খেলায়। ময়মুর কিন্তু জোড়া পা কোপ দিয়ে দেয়। বৃষ্টির মধ্য দিয়ে আমাদের কিন্তু মেগা ফাইনাল চলছে। কেন 6 দিন প্রোগ্রাম রয়েছে কন্টিনিউ, কেন এই খেলাটা ডেট পরিবর্তন করা যাবে না, সেই জন্য কমিটির কর্মকর্তারা কন্টিনিউ খেলা চালিয়ে যাচ্ছে।
আবার শাকির কালো। শাকির কালো যদি চ্যাম্পিয়ন হয় তাহলে ম্যান অফ the series হতে পারে শাকির কালো, এটা আমার মতামত। হ্যাঁ ভাই, এটা ফাইনাল খেলা। আবার শাকির কালো। আপনারা জানেন শাকির কালো, ও দারুণ। মথুরাপুর থানার অন্তর্গত দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের বর্তমানে শাকির কালো প্রধান রয়েছে। শাকির কালো বর্তমানে কিন্তু প্রধান। দেখা যাক কে আউটে গেল। হাফ টাইম হয়ে গেল, আবির কিন্তু আউটে গিয়ে ময়ূর হয়ে গেল। আর এদিকে হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের খেলার ফলাফল শাকির কালো এক করে এগিয়ে রয়েছে।
আপনারা উপভোগ করছেন ফাইনাল খেলা।
শুরু হচ্ছে ফাইনাল খেলা, তৃতীয় পর্বের খেলা। আপনার নাম কি বলেন? হ্যাঁ, মজিবুর রহমান। টাইটেল কি? গায়েন। সুদীপ পরিষদের লাইনম্যান রয়েছেন মজিবুর রহমান। অক্লান্ত পরিশ্রম করে গত কয়েকদিন খেলা চালিয়ে যাচ্ছেন এবং আগামী দুদিন আরো খেলা চালাবে। সমস্ত কমিটির কর্মকর্তাকে অশেষ ধন্যবাদ। দ্বিতীয় পর্বের খেলা শুরু হয়ে গেল, মেগা ফাইনাল।
জেনারেটর ম্যান, স্টেজের লাইট অফ হয়ে আছে।
ও ভাই সরে যাও, সরে যাও।
বৃষ্টির মধ্যে দিয়ে দেখুন প্যান্ডেলের টোপে টোপে বৃষ্টি পড়ছে, সেই জন্যে এই কাঠের গুঁড়ো দেওয়া হচ্ছে। দেখুন মাঠ পুরো কাঠের গুঁড়ো দিয়ে ভর্তি করে দিয়েছে, না তো এত স্লিপ খাচ্ছে, অসুবিধা হচ্ছে প্লেয়ারদের।
খুব সুন্দর খেলা হচ্ছে, বাঘে বাঘে লড়াই।
দুর্দান্ত জাম্প দিয়ে ভলি দিয়ে বেরিয়ে চলে গেল সেই টাইগার সাকির কালো।
মাঠের পূর্ব দিকে এসআর এন্টারপ্রাইজ,
গ্যালারি থেকে কালো কালো রব উঠছে, আমি শুধু বলবো কালো নয়, টাইগার সাকির কালো।
মাঠের পশ্চিম সাকসেস প্রোডাক্ট। আপনারা ফাইনাল খেলা উপভোগ করছেন। খুব সুন্দর খেলা হচ্ছে, বাঘে বাঘে লড়াই।
তো দর্শক, খেলা শেষ হয়ে গেল, চ্যাম্পিয়ন হয়ে গেল টাইগার সাকির কালো। ঢোলারহাট সেই ডবল বাইকের চ্যাম্পিয়ন হয়ে গেল টাইগার সাকির কালো।